আপনাকে যদি জিজ্ঞেস করা হয় পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটা, তবে হয়তো আপনি বলবেন বাঘ, হরিণ, ঘোড়া ইত্যাদি। কিন্তু জেনে অবাক হবেন, এর চেয়েও দ্রুতগামী প্রাণী রয়েছে, যার নাম পেরেগ্রিন ফ্যালকন। বাজ গোত্রের পাখিদের মধ্যে এরাই সবচেয়ে বেশি হিংস্র। অন্য সব বাজের চেয়ে এদের নখ খুবই তীক্ষ্ণ, দেখতে তলোয়ারের ফলার মতো। নিজেদের তুলনায় ছোট আকৃতির কোনো পাখির নাগাল পেলে সহজে ছেড়ে দেয় না, সঙ্গে সঙ্গে পিছু নেয়, ধরে ফেলে উড়ন্ত অবস্থাতেই। পাখিটির উড়ার গতি অবিশ্বাস্য, ঘন্টায় প্রায় তিনশো বিশ কিলোমিটার। পাখির বাংলা নাম আগুনে বাজ পাখি, ইংরেজি নাম পেরেগ্রিন ফ্যালকন এবং বৈজ্ঞানিক নাম ফ্যালকো পেরেগ্রিনাস ট্যান্সটিল। পাখি বিশারদদের কারো কারো কাছে পেরেগ্রিন বাজ পাখি নামেও পরিচিত। এটি লম্বায় চৌত্রিশ থেকে আটান্ন সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। ডানা প্রসারিত অবস্থায় চুয়াত্তর থেকে একশো বিশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। মাথা ও ঘাড় কালো, থুতনি, গলা, বুক রেখাহীন। ঘাড়ের চারপাশে রয়েছে সাদা ছোপ। পিঠ কালচে ধূসর, পেট লালচে বাদামি, পেট থেকে উরুর উপর পর্যন্ত কালচে মিহি সারি, বড়শির মতো বাঁকানো ঠোঁটের গোড়া হলদেটে, অগ্রভাগ কালচে, চোখের চারপাশ এবং পায়ের বর্ণ হলুদ, তীক্ষ্ণ নখর কালো। অল্প বয়সী পাখির বর্ণ একটু ভিন্ন ধাঁচের। ওদের উপরের দিকটা একটু বাদামি, নিচের দিকটা সাদা মোটা খাড়া দাগযুক্ত। এদের প্রধান খাবার ছোট পাখি। উড়ন্ত অবস্থাতেই ছোট পাখি শিকার করে। এছাড়া জলাশয়ে বিচরণকারী পাখি শিকার করে, যেমন বালিহাঁস, পানকৌড়ি ইত্যাদি। এদের প্রজনন মৌসুম মার্চ মে। গাছের উঁচু ডালে বাসা বাঁধে। বাসা বানাতে উপকরণ হিসেবে ব্যবহার করে সরু ডালপালা এবং ডিম পাড়ে তিন থেকে চারটি। ডিমে তা দেয় স্ত্রী পাখি একাই। ডিম ফুটতে সময় লাগে উনত্রিশ থেকে বত্রিশ দিন। শাবক অর্থাৎ বাচ্চা স্বাবলম্বী হতে সময় লাগে পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ দিন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।